ভাই এটা কি পেঁয়াজ কাটার মেশিন?
এটা পেঁয়াজ কাটার মেশিন না, এটা হলো কিচেনের রোবট।
কিচেনের রোবট।
কিচেনের রোবট।
ও রে দেখেন এই যে দিতাছে আর পড়তাছে,
আপনার ঘন্টার কাজ, ঘন্টার কাজ সেকেন্ডে করবেন, ঘন্টার কাজ সেকেন্ডে করবেন, ঘন্টার কাজ করবেন সেকেন্ডে।
ঘন্টার কাজ নাকি ভাই সেকেন্ডে হয়ে যাবে দেখেন।
এই এতগুনা পেঁয়াজ একটা বুয়ারে যখন কাটতে দিবেন তখন কাটার আগে করবো আমার আগে চোখের পানি ফালামো কোন জায়গায়, টিস্যু দেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে কাটতেছে দেখেন তো কোনো চোখের পানি পড়তেছে। ঘন্টার কাজ সেকেন্ডে করবেন, এই যে ঘন্টার কাজ সেকেন্ডে, দেখেন ঘন্টার কাজ সেকেন্ডে,
দেখেন ঘন্টা কাজ করে ফেলবেন সেকেন্ডে।
সেকেন্ডে।
দেখেন এই যে আপনার একেবারে ভরে গেছে।
আর দিবেন হবে, দিবেন হবে, দিবেন হবে, দিবেন হবে, এই যে দিতে থাকবেন হতে থাকবে।
আচ্ছা আর দিয়ে দিবেন হয়ে যাবে।
এই যে কাজ শেষ, কাজ শেষ হয়ে গেছে।
ও কাজ শেষ হয়ে গেল। আচ্ছা দেখি আবার কেমন হইলো।
এইবার দেখেন কেমন হইলো। একটা বুয়ারে যখন এই যে এক কেজি পেঁয়াজ কাটতে দিবেন, কাটার আগে দেখবেন যে চোখ খালি মুছতেছে, চোখ খালি মুছতেছে, গেলে চোখ জ্বলে না।
আচ্ছা এখন কি আপনি কান্দতেছেন নাকি?
আবার দেখেন তো এক ফোঁটা চোখে যে পানি বেরোতেছে নাকি, এই দেখেন।
না কান্দেন নাই। আচ্ছা
এইবার দেখেন পেঁয়াজ গোনা কাটা কিভাবে হয়েছে, দেখেন না ভাই।
হয়েছে নাকি ঠিক মতো আবার?
আরে কথায় না, আমরা কথায় না, আমরা কাজে বিশ্বাসী।
হাই হাই একেবারে বইরা গেছে গা।
এই যে দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ ডালেন ডালেন ডালেন, এটা ডালেন। আচ্ছা এই দেখি দর্শক দেখেন এই যে সামনে কিন্তু কুরবানির ঈদ, আর নানান পদের মাংস কিমা হবে, আর মাংস কিমার সাথে কিন্তু পেঁয়াজ লাগবে
এই দেখেন, দিছিলাম কি, দিছিলাম কি দেখেন। হ্যাঁ পেঁয়াজ লাগে, সব প্রত্যেকটা তরকারির সাথে পেঁয়াজ লাগে। আর পেঁয়াজ কাটতে গেলে দেখা যায় চোখের পানি সবার আগে পড়ে।
আবার। হ্যাঁ দেখেন কত সুন্দর পেঁয়াজ গোলা কেটে ফেললো।
এই দেখেন, এই দেখেন,
এইখানে ভাই আলু আছে, আজকে গাজর আছে, শসা আছে, এই যে নানান ধরনের সবজি আছে। ভাই এই এক মেশিনে সব কাটবো, এক মেশিনে কিন্তু দেখেন
এক মেশিনে সব। ওই বারবার কেনার জন্য আপনার ব্লেন্ডার গ্লেন্ডার আর কোনো কিছু কেনার দরকার নাই।
এটা কি মাংস এই মেশিনে কাটবো?
মাংস, হ্যাঁ আপনি যে কুরবানির সময় আপনি কিমা করবেন না, কিমা খাইবেন না, কাবাব খাইবেন না, টিকা খাইবেন না, সব কিছু করবেন।
তাহলে কিমা করে আলাই ভাই, করে আলাই। আচ্ছা এখন কিন্তু মাংস কিমারা করে দেখাবো দর্শক।
কিমা মাংস কিমা দেখাই, এই দেখেন ব্লেড চেঞ্জ করতে হইব।
আচ্ছা ব্লেড চেঞ্জ করতে হবে নাকি?
এই যে সামুরাই ব্লেড, এই যে ব্লেডটা দেখেন, এটা হচ্ছে শুধু ব্লেড না, এটা হচ্ছে সামুরাই ব্লেড।
দেখি ব্লেডটা। আচ্ছা এটা দিয়ে মাংস কিমা হইব?
এটাতে শুধু মাংস কিমা না, এটার মধ্যে আদা রসুন বাটা আইটেম যা আছে সব হবে মুহূর্তের মধ্যে, সব মুহূর্তের মধ্যে হবে।
আচ্ছা সব হবে। তাহলে মাংস কিমাটা দেখাই, কারণ সামনে কিন্তু কুরবানির ঈদ, গরু মাংস
এই যে মাংস কিমাটা দেখেন, জি, এটার মধ্যে গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস, হালাল যত মাংস আছে সব কিমা করে খাবেন, সব হবে।
হুম সব হবে। আচ্ছা বিসমিল্লাহ দিলাম
এই যে দেখেন, এই যে দিলাম। আর এটার কাজ করতে সময় লাগবে পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড।
পাঁচ সেকেন্ড। কি কোন ভাই?
এই যে দিলাম, এই যে ছাড়লাম,
আচ্ছা বিসমিল্লাহ। ও রে আরেকটু দেন।
কাজ শেষ। আর একটু দিয়ে কি করবো, এই যে কাজ শেষ তো, কাজ শেষ, অলরেডি কাজ শেষ, দেওয়ার আগে কাজ শেষ।
ও কাজ তো অলরেডি শেষ হয়ে গেছে গা, দেওয়ার আগে কাজ শেষ।
আর এটার মধ্যে এইটার যে বোলটা, এই বোলটার মধ্যে আপনি অ্যাভারেজে দুই কেজি মাংস দিতে পারবেন একসাথে।
আচ্ছা দেখেন দর্শক একসাথে।
দুই কেজি কিমা করবেন, আপনার গরু গোস্ত দোকানে যাবেন, কিমা করতে গেলে দুই কেজি কিমা আধা ঘন্টা সময় নেবে, এটা বাসায় বসে পাঁচ সেকেন্ডে করবেন।
হ্যাঁ আচ্ছা
আর কষাইও ডাক দিতে হবে না, কোনো কিছু করতে হবে না।
ঢালেন দেই, মাংস কিমা করে লাইলেন দুই সেকেন্ডে।
এই যে দেখেন মাংস কিমা দুই সেকেন্ডে, দুই সেকেন্ডে, পাঁচ সেকেন্ড বলছি, পাঁচ সেকেন্ড না, দুই সেকেন্ডের মধ্যে হয়েছে।
ওয়াও দেখেন কতটা চমৎকার। আর এই যে দেখেন আপনারা পেঁয়াজগুলো যে কাটা হয়েছে, এখন কিন্তু দেখেন এই যে অনেক ধরনের আত্মীয় স্বজন বাসায় আসবে, অনেক পরিমাণে পেঁয়াজ কাটতে হবে।
এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
দেখেন এই যে পেঁয়াজ কাটার জন্য এটা কিন্তু স্পেশাল একটা মেশিন।
হুম, স্পেশাল মেশিন, মাংস কিমা।
আর মাংস কিমা দেখেন কতটা সুন্দর হয়ে গেল, ওয়াও।
এখন আপনি সকালবেলা নাস্তা করবেন, নাস্তা করতে গেলে বউ, আপনার বউকে যখন বলবেন যে আমার ভাজি করে দাও, গাজর দিয়ে আলু দিয়ে ভাজি করবেন, ভাজি করতে সময় লাগে কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখা যায় যে কুড়তে কুড়াগাড়ি করতে করতে দশ পনেরো মিনিট বিশ মিনিট পার হয়ে যায়, শেষ।
অফিসের টাইম শেষ।
এখন ওই জিনিস আর করতে হবে না। এই যে এখন এটা দিব, এই যে ব্লেডটা, হ্যাঁ এই যে ব্লেডটা খালি দিব, এখানে বসাবো, বসানোর পরে এই যে দিলাম।
আচ্ছা, এইটা একটা ব্লেড তাই তো? আচ্ছা, এখন কি মানে কি বাজি হইব এখন?
এখন আপনার গাজর আলু মিক্সড, হ্যাঁ মিক্সড।
গাজর আলু মিক্সড।
এই যে আমি গাজর দিলাম, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, হাতে নিয়ে নেন। এই দেখেন এটা কিন্তু গাজর।
এই যে গাজর,
ও রে দেখেন
এই যে গাজর দিলাম,
এই যে কিন্তু গাজরটা দিয়ে দেওয়া হয়েছে।
এই যে গাজর, কোনো কাটাকাটি না কিন্তু, একবার আনাম। এই যে আস্ত গাজর, এই যে কোনো কিন্তু কাটাকাটি করতে হয় না, আস্ত দিলাম।
দেখেন কতটা চমৎকার কাজ হয়। ওয়াও। আচ্ছা, এখানে কিন্তু দেখেন
এখন কি করবো, এটার সাথে আলু দিব, দুইটা আলু তো দিতে হয়, শুধু গাজরের ভাজি তো হয় না।
ভাই একটু আলাদা আলাদা দেখাইতাম।
এই যে,
আচ্ছা, গাজরটা দেখাইলো ভাই,
এই যে, এই দেখেন কাজ শেষ। এখন কি করলাম, আপনি গাজর আলু যখন আলাদা আলাদা কাটবেন সময় নিবে কত, অনেক সময় নিবে।
এই দেখেন। আচ্ছা, এই হচ্ছে, হ্যাঁ অনেক সময় নেবে।
এই যে আমি পাশাপাশি দেখাই আপনাকে, এই দেখেন,
এই দেখেন এখন কিন্তু এটা কিন্তু গাজর ভাজি আর আলু ভাজি একেবারে মিক্স করে দেওয়া হয়েছে।
এই যে আলু ভাজি গাজর ভাজি একসাথে, এই দেখেন, এই যে এইভাবে আপনি কাটতে পারবেন কোনো সময়, এত সময় এত কম সময়ের মধ্যে।
ও রে দেখেন কতটা চিকন হয়েছে, কতটা সুন্দর হয়েছে ভাজি, একেবারে অ্যাকুরেট।
এই দেখেন, এই দেখেন, একেবারে অ্যাকুরেট, অ্যাকুরেট মাপ, অ্যাকুরেট সাইজের মধ্যে হবে।
ও রে আচ্ছা দেখেন এই যে এখানে কিন্তু এগুলো সব গাজর।
এই দেখেন, এই যে
এই দেখেন, ও রে একেবারে ঝরঝরা, ওফ দারুণ তো।
ঝরঝরে, একেবারে ঝরঝরে। এই দেখেন, শুধু গাজর আপনি ভাজি করবেন না, আপনি যখন ডায়েট করেন, ডায়েট করতে হলে কি হয়, সালাদ খেতে হয়, ফুড সালাদ।
আচ্ছা হ্যাঁ, ফ্রুট সালাদ,
হ্যাঁ, আপনি এটার মধ্যে চাইলে আপনার যেই কোনো আইটেমের সালাদ করে আপনি খেতে পারবেন। এই যে দেখেন আমি সালাদও করা যাবে।
আবার সালাদও করা যাবে ভাই।
এই যে এটা দিলাম দুই, হ্যাঁ দোনো রকম হবে, দোনো রকম।
সালাদ কিন্তু দুই রকম হয়, একটা হলো ওই গোল গোল কাটে, আর একটা হচ্ছে এইরকম কাটে, দোনো রকম হবে।
এখন আমি গোল গোল কেটে দেখাই আপনাকে।
কারণ কি এই যে সামনে যে কুরবানির ঈদ, অনেক আত্মীয় স্বজন আসবে, আর গরুর মাংসের সাথে ভাই সালাদ না খেলে তো অসুবিধা, চলে না।
হ্যাঁ জি, চলে না। এই যে দেখেন আমি এই যে দিলাম, এই যে শসা, এই দেখেন,
আচ্ছা, এই যে শসা দেখেন,
এই যে শসা দিতেছি আর হইতেছে।
আয় হায়,
এই যে এই শসাটা এই স্লাইস ভাবে কাটতে কত সময় লাগতে আপনি বলেন?
এই তো দেওয়ার আগেই শেষ।
এই যে দেখেন দেওয়ার আগেই শেষ। এই দেখেন
দেখেন এই যে একেবারে গোল গোল যে সালাদটা, এটা কিন্তু দেখেন এই যে
গোল গোল যে সালাদটা, এই যে, এই যে দেখেন এখানে দেখাই আপনাকে, এই যে,
এক পাশে ঢালেন দেখি, এই দেখেন ভাই কিন্তু গোল গোল সালাদ করে ফেলাইলো।
এই যে একেবারে গোল। আপনি যে শেপ, আপনি যে রেস্টুরেন্টে খেতে যান, এই যে শেপ করে শেফরা যে সালাদগুলো কাটে, একেবারে একটা টাইম একই সাইজে হবে, কোনো ডিফারেন্স হবে না।
দেখেন এই যে বাপ রে বাপ, কতটা সুন্দর হয়েছে দেখেন দর্শক, একটা মেশিন দিয়ে দেখেন কত কাজ করা যায়।
এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা আরো কাজ দেখাবো দর্শক আপনাদেরকে।
এই যে এটা তো কাটলাম কি শসা, এখন এটার মধ্যে এই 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 স্লাইজেরই এই স্লাইজেরই আপনার কি করব?
তো শশা মিরাজ ভাই একটু, আচ্ছা দর্শকদের কাছে একটু কুইজ খেলবো, দর্শকদের কাছে জানতে চাইবো যে এই মেশিনটার দাম কত হতে পারে, একটু আমাদেরকে কমেন্ট করে আপনাদের আপনারা জানাবেন।
জি জি জি, দাম কত হতে পারে যে জানাতে পারবে এটা সঠিক দাম কত, তার জন্য আজকে এটা একটা ফ্রি থাকবে, পুরস্কারও আছে।
হ্যাঁ, ও পুরস্কার আছে, আমি মনে করলাম এমনি এমনি।
এমনি এমনি না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট আপনার কমেন্টের সাথে মিলাবেন, দামের সাথে মিলাবেন, যদি এক হয় আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে, এই অ্যাড্রেসে আসবেন, আইসা ফ্রিটা নিয়ে যাবেন আপনি।
ও আচ্ছা, তার মানে কিন্তু আজকে কিন্তু খালি না, আজকে কিন্তু এই মেশিনটার দাম কত হতে পারে সঠিক দাম যারা কমেন্টে বলতে পারবেন তারা পাবেন একটা একেবারে ফ্রি।
হ্যাঁ, খালি না, হ্যাঁ জি, একেবারে ফ্রি।
আচ্ছা আচ্ছা, দেখেন এখন কিন্তু
এই দেখেন, এবার আমি শসা দিছি, এখন আমি গাজর দিব।
গাজরের স্লাইস দেখেন
হ্যাঁ, গাজরের স্লাইস। এটা শুধু দিবেন আর হবে, এটা কোনো কোনো কিছু করতে হবে না, এই যে দিবেন আর হবে, দিবেন আর হবে, সাথে সাথে হবে।
সাথে সাথে দেখেন এই যে ওয়াও, কাজ শেষ।
এই যে এই যে কাজ শেষ, কাজ শেষ ভাই। এখন যে সময় এই যে দেখেন আমি ওইখানে দেখাচ্ছি আপনাকে, এই যে
আচ্ছা এখানে ডালেন একটা সাইড, একটা সাইডে। হ্যাঁ, এখনকার যে সময় কষ্ট করার দিন তো নাই,
কষ্ট করে আপনি বুয়ারে যে এইভাবে কাটতে বলেন না, আগে বলবেন আমি চাকরি করব না, নাহলে পাঁচ হাজার টাকা বেতন বাড়ান।
চাকরি চাকরি করুম না, হ্যাঁ
আগে বলবে বা চাকরি করবো না, পরে বলবে পাঁচ হাজার টাকা বেতন বাড়ান, তাহলে সব কিছু করে দিব। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ খান একটা খান, দেখ সমস্যা নেই, একবারে ধোয়া আছে, একবারে ধোয়া কমপ্লিট করে আছে, খান একটা।
সব কিছু করে দিব। দেখেন ও রে দেখেন খেয়াল হয় ভাই, হুম
হ্যাঁ সব সালাদ।
সালাদ হয়ে গেল গা।
এই দেখেন একবারে মুহূর্তের মধ্যে।
কিন্তু ভাই একটা সালাদ কিন্তু হয় ওই যে কুচি কুচি হোটেলে করে, হোটেলে হোটেলে।
হ্যাঁ হোটেলের সালাদ আছে তো, হোটেলের সালাদ এই যে এটা দিবেন, এইটা দিবেন, এইটা দিবেন, এইগুলো কাজ শেষ।
তাহলে একটা শশা করে দেন।
এই যে শসা করে দেখাই আপনি।
এখন তো ব্লেড চেঞ্জ করতে হবে।
হ্যাঁ ব্লেড খালি এটার মধ্যে শুধু একটা না, চারটা ব্লেড দেওয়া আছে।
আচ্ছা
নর্মালি ফুড প্লাস ফুড প্রসেসরে ব্লেড হয় একটা, এটার মধ্যে food processor ব্লেড দেওয়া আছে চারটা।
চারটা,
আপনার চিকন কুচি করতে পারবেন, মোটা কুচি করতে পারবেন, চিকন স্লাইস, মোটা স্লাইস।
হ্যাঁ
প্লাস আপনার অন্য কোনো food processor আপনি আমি দেখিনি যে বা আছে কিনা। এই যে বাচ্চারা যেটা সবসময় পছন্দ করে সেটা হচ্ছে আপনার ফ্রেঞ্চ ফ্রাই।
হুম কিটা
এটার মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন চাইলে, ফ্রেঞ্চ ফ্রাই হবে।
ফ্রেঞ্চ ফ্রাই হবে।
আমি সব করে দেখাবো আপনাকে, দেখেন আমি এখন একটু কুচি করে দেখাই, আপনি যেহেতু কুচি করার কথা বলছেন আমি একটু কুচি করে দেখাই আপনাকে।
আচ্ছা হ্যাঁ, ওই যে মরিচ পেঁয়াজ আর হচ্ছে যে কুচি সালাদটা, এটা কিন্তু ওই যে ধরেন যে বিরিয়ানি তেহারির সাথে ভালো যায়।
হ্যাঁ সব সব একসাথে মুহূর্তের মধ্যে করবেন। হ্যাঁ এই যে মুহূর্তের মধ্যে হবে, এই যে দেখেন আমি আপনাকে দেখাই, এই যে একটা শসা দিলাম,
আচ্ছা ওকে, হাবিব ভাই বলছে এটার দাম হতে পারে এগারো হাজার টাকা।
এই যে
এই দেখেন এটা কুচি সালাদ
এই যে কুচি সালাদ, দিবেন আর হবে, দিবেন আর হবে, কোনো সময় লাগবে না, দিবেন আর হবে।
দিবেন আর হয়ে যাবে। আচ্ছা
এই দেখেন হয়ে গেছে। এই যে আপনার কুচি সালাদ রেডি, কুচি সালাদ রেডি।
কুচি সালাদ রেডি,
এখন আপনি কি করবেন, এই যে কুচি সালাদের জন্য এই যে আমি আপনাকে দেখাচ্ছি, পাশে রাখতেছি, এই যে দিলাম হচ্ছে এই যে সালাদ।
একটু পাশে রাখেন। হ্যাঁ একেবারে কুচি সালাদ দেখবেন যে এইরকম কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে হোটেলে দেয়।
হ্যাঁ এই যে বিরিয়ানি যারা বিরিয়ানি যারা করে, বিরিয়ানি যারা পছন্দ করেন, হ্যাঁ হ্যাঁ এই যে দিলাম কুচি সালাদ। এই যে এই দেখেন, এই এই মেশিনে কি হয় না বলতে গেলে চলবে না, কি না হয় এটা জিজ্ঞেস করতে হবে, কি না হয়।
ওয়াও, দেখেন কতটা সুন্দর হয়েছে। মানে কি হয় না এই মেশিনে, দেখেন কি না হয়।
এটার মধ্যে যা দিবেন তাই হবে, মুহূর্তের মধ্যে হবে।
ঢেলে দেন।
এই যে মুহূর্তের মধ্যে হবে, এই যে
আচ্ছা তাহলে তো ওই যে আপনার পেঁয়াজেরও কুচি কুচি হইব।
সব হবে, সব। এই যে এই যে কুচি কুচি, এই যে কুচি কুচিটা করে দেখাচ্ছি আপনাকে, দেখেন এই যে দিলাম,
আচ্ছা এই যে পেঁয়াজ একটা করছেন এইরকম, আর একটা হবে কিন্তু কুচি কুচি। আচ্ছা আচ্ছা তাহলে পেঁয়াজটা কুচি আমরা পরে করি। হ্যাঁ তাহলে এই যে এই দুইটা শেষ করে নেই
জি, এই যে এটা হচ্ছে ভাজির জন্য, ভাজির জন্য এগুলো কাটতে কাটতে সময় লাগে অনেক।
ভাজির জন্য। হুম
আপনি এগুলো ভাজি আপনার এই যে রুই মাছের ডিম, ডিম দিয়ে যে রান্না করেন, আপনি সকালবেলা নাস্তা করেন, দুপুরবেলা খাবারের জন্য করেন, এগুলো হবে মুহূর্তের মধ্যে। যে আমি আপনার দেখাচ্ছি,
আচ্ছা মোহাম্মদ শাহাবুদ্দিন ভাই বলছে রাঙ্গামাটি থেকে যদি নিতে চাই আজকে অর্ডার, আজকে অর্ডার করলে কবে পাবো?
আপনি সারা বাংলাদেশের থেকে নিতে আসবেন, কোনো সমস্যা নেই। আজকে অর্ডার করলে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট আপনার হাতে পাবেন।
আচ্ছা মাহমুদ হাসান ভাই বলছে চার হাজার পাঁচশো টাকা হতে পারে। রাকিব,
আপনারা কমেন্ট করতে থাকেন, যে কমেন্ট করবেন তার জন্য যার সাথে মিলে যাবে আজকে এটা একটা ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা কয়টা কমেন্ট, কয়টা কমেন্ট পড়বার দিবেন তো?
হ্যাঁ পড়েন, সমস্যা নেই, পড়েন।
তারপরে রাকিব ভাই ইয়াসমিন বলছে যে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হতে পারে। তারপরে রিফাত হোসেন বলছে দোকানে গিয়ে যদি নিতে চায় ঠিকানাটা কোনটা?
ঠিকানাটা এই যে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, এই যে একতা এন্টারপ্রাইজ, জি এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, বা আইসা এই যে নিউ মার্কেটে আইসা পোস্ট অফিস গেটে এসে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ওকে, মনিরা হালদার বলছে যে এটা দাম হতে পারে চার হাজার পাঁচশো টাকা। হাবিব চৌধুরী উনত্রিশশো টাকা বলছেন। মনিরা হালদার আরেকটা কমেন্ট করে চার হাজার পাঁচশো টাকা বলছেন। আপনারা কমেন্ট করতে থাকেন, দামের সাথে মিলে গেলে পুরস্কার।
এই যে দেখেন, এইবার আমি ভাজি করব, ভাজি করব। এই দেখেন এত বড় এত বড় একটা কহি কাটতে তার সময় লাগবে প্রায় তিন থেকে পাঁচ মিনিট।
হ্যাঁ হ্যাঁ
এটা তিন থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে কেটে দেখাবো, সেকেন্ড হবে।
সেকেন্ডে হয়ে যাবে।
এই যে দেখেন, এই যে খালি দিব আর হবে, এটা কোনো কিছু করতে হবে না, খালি দিব আর হবে।
দেখেন কি অবস্থা,
এই যে খালি দিব আর হবে। এই দেখেন, এই দেখেন, এই যে,
দেখেন অবস্থা।
এই যে
ভাই এটা কুচি কুচি করবো, কুচি কুচি করবো,
কুচি কুচির জন্য আছে, আমি দেখাবো না, সমস্যা নেই, সবই আছে, সবটার জন্য ব্যবস্থা আছে।
একটা আছে দেখেন।
এই দেখেন, এই দেখেন,
আচ্ছা আচ্ছা এই দেখেন একেবারে ভরে গেছে। আচ্ছা ঢেলে দেন, এটাতেই দেন।
একেবারে ভাই এই ভাজিটা করার জন্য যে কতটুকু সময় লাগতো, আর হাত দিয়ে বটি দিয়ে কাটতে কাটতে দেখবেন হাতের এখানে সব চাকুর দাগ পড়ে, আস্তে আস্তে কাটে, হাত কাটার সম্ভাবনা নাই।
আবার কাট কাটার মানে হাত কাটার সম্ভাবনা থাকবে।
এই দেখেন, এই দেখেন কি সুন্দরভাবে হয়েছে, দেখেন, এই দেখেন, এই দেখেন, আপনার ঘন্টার কাজ সেকেন্ডে হবে, ঘন্টার কাজ সেকেন্ডে, এক ঘন্টা ক্লিয়ার।
হুম দেখছেন মানে কি বলবেন, এক মেশিনেই মানে দশ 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 ঘন্টার কাজ, দশ ঘন্টার কাজ এক ঘন্টা ক্লিয়ার।
এই দেখেন কত সুন্দর হয়েছে।
দেখছেন, ওয়াও <laughs> চমৎকার।
এখন আপনার ভাজি যদি কুচি কুচি করতে চান, কুচি কুচিও করতে পারবেন, ডিম দিয়ে ভাজি।
ডিম দিয়ে ভাজি। হ্যাঁ
এই যে আমি কুচি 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 কুচিটা করে দেখাচ্ছি আপনাকে, শুধু ব্লেডটা চেঞ্জ করবেন, আর কোনো কাজ নেই, শুধু ব্লেডটা আপনারা চেঞ্জ করবেন।
শুধুমাত্র ব্লেডটা চেঞ্জ করবেন। আচ্ছা মোহাম্মদ দিরু ভাই বলছে ব্লেন্ডারে কাজ হয় না এটাই।
এটার মধ্যে আপনার আদা রসুন বাটার থেকে শুরু করে সব ধরনের আইটেম হবে। এই যে মাংস কিমাটা যে করছি, এই কিমাটা, এই যে পেঁয়াজটা যে করছি, এটা যদি চাই আমি বাটাও করবো, বাটাও করতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা
এটার মধ্যে সামুরাই ব্লেড দেওয়া আছে। এই যে এখন কুচি কুচি করবো, কুচি কুচি করবো।
এখন হবে এটার কুচি কুচি ভাজি।
এই যে
ওই দেখেন,
দেখেন কিভাবে হইতেছে, দেখেন খালি আপনি, এই যে, এই যে কাজ শেষ, এই যে দিলাম,
আচ্ছা আচ্ছা দেখেন জাস্ট খালি দেখেন এটা খুলবেন আর দেখেন এই যে।
এই যে। আর এটা কিন্তু ব্লেডটা পাল্টানোর জন্য খুব একটা ভালো অপশন দেওয়া আছে, যেটা অন্য কোনো মধ্যে থাকে না।
হুম
দেখুন কিছু জিনিসে ব্লেডের মধ্যে হাত যায়, এটা হচ্ছে ধরার জন্য, এই যে দুইটা ধরার জন্য আলাদা অপশন দেওয়া আছে, যেটা হ্যাঙ্গিং করার জন্য খালি বসাবেন আর উঠাবেন, সবটার মধ্যে প্রত্যেকটা ব্লেডের মধ্যে এই অপশনটা দেওয়া আছে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা উঠাবেন। আচ্ছা এটা ঢালেন দিই।
এই যে দেখেন
শারমিন সুলতানা ভাই বলছে ভাই পরিষ্কার করা সিস্টেম কি
পরিষ্কার করার সিস্টেম একেবারে ইজি, একেবারে ইজি।
ইজি?
এই যে দেখেন কুচি কুচি আপনার ডিম দিয়ে ভাজি করলে, এই যে দেখেন, হুম, এই দেখেন, এই যে এই যে
আচ্ছা এই দেখেন এখানে এটা কিন্তু ডিম দিয়ে ভাজি করলে সেই স্বাদ। আচ্ছা ওয়াও, না আসলে কিন্তু দেখেন আমি একটু হাতে নিয়ে দেখাই কতটা সুন্দর দেখেন, বোর্ড
একেবারে দেখেন আপনি, আর এট এ টাইম একই স্লাইস হয়েছে, কোনো উনিশ বিশ হয় নাই, একই রকম হবে।
একই রকম একেবারে। আচ্ছা এই যে আপনারা যে আপনারা যে বলছিলাম আস্ত পেঁয়াজ, এটা ওই যে ব্লেন্ডারের মতো কি পেস্ট করা যাবে?
এখন আসেন আপনার সব তো করলাম বড়দের জন্য। জি জি একেবারে পেস্ট করতে পারবেন আস্ত পেঁয়াজগুলো।
আস্ত পেঁয়াজগুলো দেন, তাহলে আস্ত পেঁয়াজ দেন, বুঝছেন?
এই যে দেখেন, অবশ্যই ভাই আপনি তো লাইভেই আছেন, লাইভে আনছি তো এই কারণে যে আজকে সব কিছু লাইভে করে দেখাবো।
লাইভে আছি, সরম ভাই না আবার। আচ্ছা তাহলে দেখেন এই দেখেন নিজের হাতে দিয়ে দিব আমি এই আস্ত আস্ত পেঁয়াজ, এগুলো একবার ব্লেন্ডারের মতো নাকি পেস্ট হবে।
এই দেখেন, এই দেখেন ব্লেন্ডারের মতন ব্লেন্ড হয়ে যাবে একেবারে। এই যে দেন, সমস্যা নেই কোনো।
বিসমিল্লাহ দিলাম। আচ্ছা এই দেখেন এই যে ভাই দিতেছে আস্ত পেঁয়াজগুলো, এতগুলো হবে?
এই যে দিলাম, এই যে দিলাম সব। আপনি বললাম না, আপনি এট এ টাইমে দুই কেজি দুই কেজি পরিমাণ একসাথে দিতে পারবেন। এই যে দিলাম, দেখেন ব্লেন্ডার কার কিন্তু কিনবেন কেন, আপনি একটা এটা কিনবেন, সব ধরনের কাজ হবে।
আচ্ছা তাহলে তো তাহলে তো ব্লেন্ডার কেনার দরকার নাই। আচ্ছা বিসমিল্লাহ।
এই যে দেখেন, ও এটা চালু দিলেই হবে।
আচ্ছা চালু দিলেই হবে।
এই দেখেন এই লকটা, এই যে লকটা সিস্টেম হচ্ছে, এটা হচ্ছে এই যে বসানোর পরে, এই যে বসালাম, বসানোর পরে যে লক করে দিলাম, ইজি, তখন এটা চলবে, কারণ এটা সেফটি লক দেওয়া আছে।
হুম ওয়াও, ওকে ওকে বিসমিল্লাহ।
এই যে দেখেন,
এটা পানি দিবেন না ভাই? পানি
পানি লাগবে না ভাই, পানি তো আপনি দিলে আরো দ্রুত হবে, পানি লাগবে না, পানি লাগবেই না।
পানি লাগবেই না।
এই যে দিয়ে দিচ্ছি, দেখেন,
দেখেন কি হয়ে গেছে এই যে আস্তগুলা।
দেখেন আস্তগুলো, এই দেখেন,
ও রে
আপনি চাইলে যা মন চাই না মধ্যে তাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে, এই যে দেখেন,
দেখেন দেখেন। আচ্ছা খুকিমণি বলতেছে রাজশাহী থেকে দেখছি, আমি একটা নিতে চাই। অবশ্যই নিতে পারবেন আপু। আর একটু পানি দেন, হালকা একটু পানি দেন।
এই দেখেন, এটার মধ্যে যদি আমরা পানি দিতাম, একটু পানি, পানি দিতে হয়, একটু
এখন কুচি কুচি হয়ে গেছে এখন একবারে, দেখছেন?
একটু পানি দিতেছি আমি।
এখন হালকা একটু পানি দিলে কিন্তু একেবারে পেস্ট হয়ে যাবে।
হ্যাঁ, একটু পানির বোতলটা দাও,
আচ্ছা একটু পানি দিয়েন। আমরা দেখাই দর্শক, দেখেন এখানে কত কিছু করা হয়েছে। ওয়াও, একেবারে আমরা লাইভে আছি মাত্র দশ মিনিট। এই দশ মিনিটের ভেতরে কত কত কাজ করে আপনাদেরকে দেখানো হলো। দেখেন একটু পরে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই করা হবে। এই বাচ্চাদের কিন্তু এই আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই হবে এই একই মেশিনে।
ফ্রেঞ্চ ফ্রাই করা হবে। হ্যাঁ, আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই হবে। জি,
ওকে ভাই, এটা যারা ঢাকার বাইরে থেকে আপনার কাছে নিতে চাবে অর্ডারটা করবে কিভাবে?
তারা তারা অর্ডারটা করবে হচ্ছে এই যে একতা এন্টারপ্রাইজ, এই যে আমাদের দুইটা মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হুম
আপনি পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলে বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশে।
কন্ডিশনে দিবেন। অল্প দিয়েন পানি, অল্প দিয়েন,
এই যে আমি অল্প একটু পানি দিলাম, এই যে সামান্য একটু পানি দিলাম,
হালকা হয়েছে হয়েছে। আচ্ছা এইটুকু মাত্র পানি লাগবে, ব্লেন্ডারে কিন্তু পানি লাগে পেস্ট করতে।
এই দেখেন পেস্ট করতে, এই দেখেন,
আচ্ছা আবার পাটায় বাটতে গেলেও কিন্তু আপনার পানি লাগে।
হ্যাঁ অবশ্যই লাগে। এই দেখেন, এই যে
এই যে দেখেন এখন, ওয়াও, জাইফা ইসলাম বলছে রাইস কুকার দেখান। আপনাদের কাছে কি রাইস কুকার হবে?
রাইস কুকার, ব্লেন্ডার, মাইক্রোওভেন, চুলা থেকে ধরে সব আইটেম আমাদের দোকানে পাবেন আপনি, সব আইটেম,
আচ্ছা
সব আইটেম পাবেন।
সব আইটেম আছে।
এই যে
দেখেন কতটা সুন্দর কাজ হয়, একেবারে আস্তে আস্তে পেঁয়াজগুলো কিন্তু দিয়ে দেওয়া হয়েছিল।
দেখেন তো, দেখেন কি বাটা হয়েছে, দেখেন এই যে, এই যে দেখেন, না কেটে কেটে চার টুকরা করে দিতে হতো আপনার, চার টুকরা করে দিতে হতো।
আর ব্লেন্ডারের মধ্যে দিলে কিন্তু আপনি আস্ত আস্তটা দিতে পারবেন না, ব্লেন্ডারে দিলে কিন্তু চার টুকরা করে দিতে হয়,
শুধু এইটা পেঁয়াজ না, আদা রসুন পেঁয়াজ থেকে শুরু করে মাংস মধ্যে সব কিছু করতে পারবেন আপনি।
সব হয়।
এই যে দেখেন রাসেল ভাই, এই যে দেখেন, এই দেখেন বাটাটা, এই যে এই যে বাটাটা
আচ্ছা এই দেখেন একেবারে পেস্ট হয়ে গেছে। আচ্ছা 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 ভাই, এই যে এটা কি করে এটা?
কোনটা? এটা হচ্ছে ডো, এটা হচ্ছে do maker.
এই যে কিসের ডো?
আপনার রুটি রুটি যে কাই করেন, হাত দিয়ে যে রুটির কাই করেন, ওইটাও করতে হবে না, এটা এটার মধ্যে করবেন সব।
হ্যাঁ, মানে এইটা দিয়ে আপনার আটার ডো হবে।
আটার ডো হবে আপনার at a time, at a time এক কেজি আটার ডো এটা দিয়ে হবে।
দৌড় মেয়ে গেলাম কাঁদেলে,
জানগা আপনি, আপনি যেটা আজকে যেটা আনছি আপনি যাইতে হইব।
আমি কিছু বুঝলাম না। এক মেশিনে যদি এত কাজ করে তাহলে তাহলে অন্য কোম্পানি কি করবো?
এক মেশিনেই সব, এক মেশিনেই সব, এক মেশিনেই সব হবে আজকে, এক মেশিনে সব হবে,
কি কন, এটা দিয়ে নাকি আটার ডো হইব? দেখেন ধর, এক মেশিনে এত কিছু।
আটার ডো হবে। এই যে এক মেশিনেই সব। আজকে আপনার যেটা নিয়ে আসছি শুধু আটার ডো না, এটা চাইলে ওই যে আপনার দুধের থেকে যে ননি তুলেন সেটাও তুলতে পারবেন। আপনার কেক যে বানান, কেক কেক বানাতে ফোম করতে হয়, আর বিট মেশিন কিনতে পারবেন, এটার মধ্যে করতে পারবেন, এটার মধ্যে করতে পারবেন।
হ্যাঁ, এটার মধ্যে করা যাবে।
এই যে এই যে ফোমের জন্য দেয়া আছে আলাদা, ফোমের জন্য আলাদা দেয়া আছে, দেয়া আছে।
ওয়াও, বলেন কি। এই দেখেন ফোম করার জন্য আলাদা একটা ইনস্ট্রুমেন্ট দেওয়া আছে।
এইবার আমরা ফ্রেঞ্চ ফ্রাই করে দেখাই, বাচ্চাদের যে আইটেমটা ফ্রেঞ্চ ফ্রাই, ওটা করে দেখাই।
এখন তাহলে আমরা ফ্রেঞ্চ ফ্রাইটা করি। আচ্ছা, কবির মাহমুদ, কবির মাহমুদ বলছে ওয়ারেন্টি কত দিনের?
ওয়ারেন্টি হচ্ছে ফুললি পাঁচ বছর, ফুললি পাঁচ বছর মোটরের ওয়ারেন্টি, যে কোনো সমস্যা আমরা সলভ করে দিব, ফ্রি সার্ভিস, ফ্রি অফ কস্টে।
আচ্ছা, উনি বলছে, আচ্ছা উনি উনি হচ্ছে কাতার, সরি ওমান থেকে আছেন আমাদের সাথে।
জি,
আচ্ছা, ওমান থেকে আপনি নিতে পারবেন ভাই, স্ক্রিনে দেখেন ওনাদের নাম্বার দেওয়া আছে।
এই যে আমি এবার একটু বাচ্চাদের যে আইটেমটা ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাইটা করে দেখাই।
ফ্রেঞ্চ ফ্রাই। আচ্ছা, ওয়াও,
এই দেখেন, দিবেন আর হবে, আর কোনো কাজ নেই, দিবেন আর হবে। এই যে এই যে এই যে
দেখেন। আচ্ছা, এক ভাই বলছে মিরপুরে কি নিতে পারবো আজকে?
মিরপুর না, সারা বাংলাদেশে, মিরপুরে ঢাকার ভিতরে একদিনের মধ্যেই প্রোডাক্ট পাবেন, ঢাকার ভিতরে, ঢাকার ভিতরে একদিনের মধ্যেই প্রোডাক্ট পাবেন, একদিনের মধ্যেই পাবেন।
ঢাকার ভেতরে আপনি একদিনের মধ্যেই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এ দেখেন ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু হয়ে গেছে, এখানেই দেন।
এই যে ফ্রেঞ্চ ফ্রাই আমাদের হয়ে গেছে, এই যে
দেখেন এই ফ্রেঞ্চ ফ্রাই একটা আলু দিয়ে বানায় আড়াইশো টাকা নেই,
আড়াইশো তিনশো টাকা। আর এটা বাসায় বসে দিবেন বাচ্চাদের, আর ওই যে সময় দিতে হবে না যে পাঁচ মিনিট দশ মিনিট বসেন, সাথে সাথে করবেন।
বাসায় বসে পিওরটা খাবেন না।
এই দেখেন, এই যে এই যে না এইভাবেই দিছি, এই দেখেন, এই যে এই যে তাহলে খালি ভাজবেন আর খাবেন।
আচ্ছা দেখেন এই ভাই কিন্তু সিলাই দেয় নাই, তাও তারপরেও কত সুন্দর হয়েছে দেখেন। এখন খালি তেলে ভাজবেন আর খাবেন।
এই দেখেন, এই যে এই দেখেন, দেখছেন কত সুন্দর এসে দেখেন, এই যে এই যে
বাহ, চমৎকার চমৎকার। দেখেন একটা একটা একেবারে দেখেন না, আসলে কিন্তু একটা কাজের একটা মেশিন।
ভাই, এটা শুধু কাজের না, এটা হচ্ছে
কারণ এই দেখেন এই এতগুলা পেঁয়াজ, বাপ রে বাপ, মানে কত অল্প সময় হয়ে গেছে দেখেন।
জি আপনার যারা ওই যে শেপের কাজ করে, যারা আপনার বাবুর্চির কাজ করে, তারা এটা একটা দেখার পরে দুইটা করে কিনবে।
হ্যাঁ, অনামিকা ঐশী বলতেছে আমি নিব ভাই, ব্লেন্ডারটার দাম কত বলেন?
ব্লেন্ডারটার দাম তো বলবোই, আগে আপনার কমেন্ট কমেন্ট করেন আপনারা যে ব্লেন্ডারটার দাম কত হতে পারে।
আচ্ছা, এইবার আমরা এক মিনিট টাইম দিব।
এক মিনিট টাইম দিব।
এই এক মিনিট টাইমের ভিতরে বলতে হবে যে এই রোবট মেশিনের দাম কত হতে পারে।
জি, দাম কত হবে।
সঠিক দাম যারা বলতে পারবেন তাদের মধ্যে লটারি করে একজন হবেন ভাগ্যবান। আপনারা একজনে পাবেন একটা একেবারে ফ্রি.
আর এটা হচ্ছে যেন তেন কোম্পানি না, এটা হচ্ছে নিয়ামা ওসাকা জাপান। জি, নিয়ামা ওসাকা জাপান।
Osaka Japan
আর এটা ব্লেডগুলো হচ্ছে প্রত্যেকটা সামুরাই ব্লেড, যেটা আপনার কোনোদিন ধার দিতে হবে না।
samurai blade. আচ্ছা
প্লাস আপনার এই যে কি কি করতে পারবেন, এটার মধ্যে কি কি অপশন দেয়া আছে সব এখানে দেয়া থাকবে।
দেখেন কতগুলা ব্লেড, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা কিন্তু
হ্যাঁ, সব অপশন দেয়া থাকবে। চারটা ব্লেড, প্রত্যেকটা পার্ট বাই পার্ট আপনি বুঝে নেবেন। প্লাস হচ্ছে আপনার এই যে এটা ওয়াটটা, এটা ওয়াটের বিষয়ে আসেন।
বুঝে নেবেন। হ্যাঁ
নর্মালি একটা food processor কিনতে গেলে সাতশো ছয়শো ওয়াটের উপরে হয় না, এটা কিন্তু বারোশো ওয়াট, যেইটার কারণে এটা ঘন্টার কাজ মিনিটে হবে, মিনিটের কাজ সেকেন্ডে হবে, বারোশো ওয়াট।
না, আচ্ছা সেকেন্ডে হবে।
আর এটা হচ্ছে কয়েলের যে ওয়ারেন্টিটা ফুললি পাঁচ বছর, পাঁচ বছরের মধ্যে মোটরের কয়েল যে কোনো সমস্যা হবে আমরা এটা সমস্যা সমাধান করে দিব।
আচ্ছা ওকে,
আর এটা হচ্ছে মোটর সেফটি দেওয়া আছে, হ্যাঁ সেফটি ডিভাইস দেওয়া আছে, যেটা আপনার ওই যে কারেন্ট চলে গেলে দেখা যায় অনেক সময় মোটর দিয়ে আগুন যে বের হয়, ধোঁয়া যে বের হয় বা লোড নিতে পারে না, এই এই কোনো সমস্যা হলে সাথে সাথে অফ হয়ে যাবে।
মোটর, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ইমরান ইমরান হুসেন ভাই বলতেছে দোকানে গিয়ে আমি দেখে শুনে নিতে পারবো,
এটা আপনি দোকানে এসে যদি কেটে নিতে চান, আপনি বাজার করে যেটা কাটবেন বাজার করে নিয়ে আসবেন, আমরা কেটে দেখাই দিব আপনাকে, দেখাই দিব আপনাকে।
কেটে দেখাই দিবে। আচ্ছা চমৎকার। আচ্ছা ইমরান হোসেন ভাই দোকানে আসতে চাইলে ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানাটা হচ্ছে এই যে, ঠিকানাটা হচ্ছে এই যে আমাদের একতা এন্টারপ্রাইজ, মোবাইল নাম্বার দুইটা দেওয়া আছে, দোকান নাম্বার হচ্ছে তিনশো পঁচানব্বই থেকে তিনশো নিরানব্বই, নিউ সুপার মার্কেট ষোলো নাম্বার গলি, ষোলো নাম্বার গলি।
ষোলো নম্বর গলি।
যারা আমাদের সব ভিজিট করবেন, নিউ মার্কেট পোস্ট অফিস বা নিউ মার্কেট কাঁচা বাজার বা নিউ মার্কেট মসজিদের সামনে এসে আমাদের ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো, বা সরাসরি এই দোকান নাম্বারে চলে আসবেন।
আচ্ছা ঢাকার ঢাকার বাইরে এই মেশিনটা আপনাদের কাছ থেকে কেউ নিতে চাইলে অ্যাডভান্স করতে হবে কত?
জি, অ্যাডভান্স আপনার পাঁচশো থেকে এক হাজার টাকা করতে হবে, সর্বনিম্ন পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো, সর্বনিম্ন পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে,
আর আবারও বলে দিই, যারা নিতে চান তারা এই যে নাম্বারটা, এই নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রাখেন, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স দিবেন না, জি দিবেন না।
দিবেন না। ওকে, তাহলে এবার চলে আসি দামে। আর গ্যারান্টি, এটা
এবার আপনার এক মিনিট শেষ হয়েছে, কমেন্টের এক মিনিট শেষ হয়েছে, দেখেন ওয়ারেন্টি হচ্ছে পাঁচ বছর, মোটরের পাঁচ বছর ফুললি, কয়েল সমস্যা হবে এটা আমরা রিপ্লেস করে দিব, একদম লিখিত পাবেন, এটা একদম লিখিত পাবেন।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন আছে? পাঁচ বছর। লিখে দিবেন, লিখে একেবারে লিখিত পাবেন। আচ্ছা তাহলে এবার আমরা দামে চলে আসি। যারা যারা কমেন্ট করছেন, অংশগ্রহণ করেছেন এই কুইজে, তারা মিলায় নেন যে এটার দাম কত হতে পারে এখন। বলেন ভাই।
এক মিনিট শেষ হয়েছে, শেষ হয়েছে।
শেষ হয়েছে? হ্যাঁ
এটা নর্মালি একটা food processor কিনতে গেলে আপনার সাত থেকে সাড়ে সাত হাজার টাকা বা আট নয় হাজার টাকা বাজেট করতে হয়।
হ্যাঁ,
তো এটা আমরা আজকে দিছি হচ্ছে কুরবানি ঈদ উপলক্ষে এক সপ্তাহের একটা ধামাকা অফার, সাত দিনের একটা ধামাকা অফার।
সাত দিনের। আচ্ছা
এটা নর্মালি রেট হচ্ছে আপনার, আমরা আগেও ভিডিও দিয়েছিলাম, আগে পরও রেট ছিল আপনার সাত হাজার আটশো টাকা।
হ্যাঁ,
তো আজকে ডিসকাউন্ট দিয়ে ঈদ উপলক্ষে, কুরবানি ঈদ উপলক্ষে আজকে রেট দিতেছি মাত্র পাঁচ হাজার আটশো টাকায়, মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
আর ভাই ডেলিভারি চার্জ ফ্রি করলে কেমনি বলো, এমনিতে বলেন আমি দুই হাজার টাকা কমাই দিছি।
ভাই ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন, দেওয়া যায় না?
আমি ঢাকার ভিতরে যারা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, যান ঢাকার ভিতরে যারা নেবেন একদম সীমিত, একদম সীমিত রেটে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে লাভ নাই বোঝা যাচ্ছে। আচ্ছা ডেলিভারি চার্জটা ঢাকার বাইরে দিলে নিলে আপনার দিয়ে নিতে হবে।
হ্যাঁ, আর ঢাকার বাইরে যারা নেবেন তারা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ফাইনাল প্রাইস হচ্ছে কত? পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা, সাত দিনের অফার, এটা থাকবে সাত দিনের অফার।
যারা আচ্ছা কেউ যদি পাঁচ হাজার আটশো টাকা কমেন্টে বলে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পুরস্কারটা আপনি নিয়ে নেবেন।
অবশ্যই এসে নেবেন, অবশ্যই এসে দেখে বুঝে নেবেন।
ওকে, তো দর্শক একটু পরে কিন্তু আরেকটা লাইভে যাব, ওই লাইভেও কিন্তু চমৎকার কিছু আইটেম দেখাবো, আশা করি আপনারা লাইভে জয়েন হয়ে যাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিরাজ ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।